চিপকের দুর্গে চিড় ধরাতে পারল না সঞ্জু স্যামসনরা। লড়াকু জয়ে প্লে অফের পথে এক পা বাড়িয়ে দিল। লিগ পর্বের রাজস্থান রয়্যালসকে হারিয়ে আইপিএল দু হাজার চব্বিশের প্লে অফের দৌড়ে অক্সিজেন পেল চেন্নাই সুপার কিংস। ওকে সঞ্জু স্যামসনদের ঝুলিয়ে দেওয়া ছোটখাটো লক্ষ্যমাত্রা তাড়া করতে কালঘাম ছুটল ঋতুরাজ গায়কোয়াড়। টসে জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রাজস্থান রয়্যালস অধিনায়ক সঞ্জু স্যামসন। তারা পাওয়ার প্লেতে কোনো উইকেট হারায়নি। ওপেনিং জুটিতে তেতাল্লিশ রান করার পরও রাজস্থান নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে একশো একচল্লিশ রানের বেশি সংগ্রহ করতে পারেনি। সহজ জীবনদান পেয়ে রিয়ান পরাগ দলের হয়ে সবথেকে বেশি সাতচল্লিশ রান করেন। পঁয়ত্রিশ বলে অপরাজিত ইনিংসে তিনি একটা চার ও তিনটে ছক্কা মারেন। রিয়ানের হাতে পর্যাপ্ত সময় ছিল ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করার, তবে তিনি পরিচিত ধ্বংসাত্মক মেজাজে ব্যাট করতে পারেননি এদিন। আঠারো বলে আঠাশ রান করেন ধ্রুব জুরেল। তিনি একটা চার ও দুটো ছক্কা মারেন। তিনটে চার ও একটা ছক্কার সাহায্যে একুশ বলে চব্বিশ রান করেন যশস্বী জয়সওয়াল। দুটি বাউন্ডারির সাহায্যে পঁচিশ বলে একুশ রান করে ঠুকে ঠুকে ইনিংস খেলেন জোস বাটলার। সতর্ক হয়ে উনিশ বলে পনেরো রান করেন সঞ্জু স্যামসন। আউট হয়ে বসেন। এক বলে এক রান করে not out থাকেন রবিচন্দ্রন অশ্বিন। চেন্নাইয়ের হয়ে সমরজিৎ সিং চার ওভারে ছাব্বিশ রান খরচ করে তিনটে উইকেট তুলে নেন। চার ওভারে তিরিশ রান খরচ করে দুটো উইকেট নেন তুষার দেশপান্ডে। রবীন্দ্র জাদেজা উইকেট না পেলেও চার ওভারে মাত্র চব্বিশ রান খরচ করেন। উইকেটহীন থাকেন মহেশ থিকসানা ও শার্দুল ঠাকুরও। জবাবে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংস পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে ছাপ্পান্ন রান সংগ্রহ করে। শেষমেশ তারা আঠারো দশমিক দুই ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে একশো পঁয়তাল্লিশ রান তুলে ম্যাচ জিতে যায়। দশ বল বাকি থাকতে পাঁচ উইকেটে ম্যাচ জেতে চেন্নাই। সেই সুবাদে তারা প্লে অফের পথে এক পা বাড়িয়ে রাখে। ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় একচল্লিশ বলে বিয়াল্লিশ রান করে অপরাজিত থাকেন। তিনি একটা চার ও দুটো ছক্কা মারেন। আঠারো বলে সাতাশ রান করেন রাচিন রবীন্দ্র। তিনিও একটি চার ও দুটো ছক্কা মারেন। তেরো বলে বাইশ রান করেন ড্যারিল মিচেল। তিনি একটা চার মারেন। তেরো বলে দশ রান করেন মঈন আলী। এগারো বলে আঠারো রান করেন শিবম দুবে। দুটো চার ও একটা ছক্কা। পাঁচ রান করে অবস্ট্রাক্টিং the field out হন রবীন্দ্র জাদেজা। তিনটে বাউন্ডারির সাহায্যে আট বলে পনেরো রান করে not out থাকেন সমীর রিজভি। অশ্বিন চার ওভারে পঁয়ত্রিশ রান খরচ করে দুটো উইকেট একটা করে উইকেট নেন নান্দ্রে বার্গার ও যুজবেন্দ্র চাহাল। ম্যাচের সেরা হন সমরজিৎ।